সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে হলো এক নম্বরের মধ্যে হলো ইমামুন আদিলুন। আমার রাসূল বলেন, যে সমস্ত মানুষ, যেই সমস্ত ব্যক্তি ইনসাফ করেন, হক কথা বলেন, ন্যায় বিচার করেন, সেটা পরিবারের মধ্যে হোক, পরিবারের বাবা হোক, পরিবারের বড় ভাই হোক, পরিবারের মা হোক, যে ব্যক্তি নিজের পরিবারের মধ্যে, নিজের মহল্লার মধ্যে, নিজের এলাকার মধ্যে, নিজের রাষ্ট্রের মধ্যে মানুষের প্রতি ইনসাফ করে, হক কথা বলে, আদল করে, ন্যায় বিচার করে, ন্যায় কথা বলে, আমার নবী বলেন, কিয়ামতের ময়দানের দিন মানুষ যখন অসহায় হয়ে যাবে, সূর্যের তাপমাত্রা বেড়ে যাবে, কারো এক হাঁটু, কারো এক গলা, কারো এক সিনা, আর অনেকে গামের পানির মধ্যে সাঁতার কাটবে, সূর্যের তাপ এত বেশি হবে মানুষের শরীর থেকে ঘাম পড়তে পড়তে ওই ঘামগুলো এক ধরনের ওখানে একটা বন্যা হয়ে যাবে। ওই ঘামের বন্যার মধ্যে অনেকে সাঁতার কাটবে, অনেকে দৌড়াদৌড়ি করবে, অনেকে ওখানে হাডু হাবুডুবু খাবে। ওই কঠিন কঠোর মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আল্লাহ স্পেশালি একটা একটা সুন্দর একটা হাউস, যে হাউসের মধ্যে আরাম করার জন্য এসি রুমের মধ্যে, কুল ঘরের মধ্যে এসি থাকবে, অনেক উন্নত মানের থাকবে, যেই ঘরের মধ্যে থাকবে না কোনো গরম, থাকবে না কোনো সমস্যা, শুধু ওই ঘরের মধ্যে আরাম থাকবে। এখানে ওই ঘরের মধ্যে সাত প্রকারের মানুষকে জায়গা দেওয়া হবে, আশ্রয় দেওয়া হবে। তার মধ্যে হলো এক নম্বরের মধ্যে যে ব্যক্তি পৃথিবীর জমিনের মধ্যে ইনসাফ করবে, আদল করবে, সুবহানাল্লাহ। ইনসাফ যারা করবে, আদল যারা করবে, ন্যায় কথা যারা বলবেন, হক কথা যারা বলবেন, তাদেরকে আল্লাহ কোথায় রাখবেন? আরশের নিচে ছায়া দিবেন। মানুষ হাসরের মাঠে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, আর এদিকে আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেন সাত প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরের মধ্যে হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দ্বিতীয় নম্বরের মধ্যে হলো যে সমস্ত যুবক নিজের হায়াতকে, নিজের যৌবনকে আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করে, আমার রসুলের মিলাদে মুস্তাফা সাজায় কিংবা আমার রসুলের শান মান শুনে মিলাদ মাহফিলের মধ্যে ঢুকে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার রসুলের উপর দুরূদ শরীফ পড়ে, ওই সমস্ত যুবকরা আল্লাহর নবী বলেন যে সমস্ত যুবকের হায়াতটা যৌবন কালকে আল্লাহর রাস্তার মধ্যে অতিবাহিত করেন, আল্লাহর রাস্তার মধ্যে জান কুরবান করে দেন, আমার রসুলের দুরূদ শরীফ পড়ে, আমার রসুলের শানে মিলাদ মাহফিল সাজায়, আল্লাহ রসুলের মাহফিল করার জন্য পরিশ্রম করে, দ্বীন ইসলামের খেদমত করে, ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানের দিন আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে অপরাধী পাকের মধ্যে রয়েছেন, যুবকরা যখন আল্লাহর ইবাদত করে, আল্লাহকে সেজদা করে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর রিয়াজত করে, ওই সমস্ত যুবকদের আমলনামার মধ্যে আল্লাহ এত বেশি নেকি দিতে থাকে। আপনার বর্ষাকালে আসমান থেকে যেমনি ভাবে অতিরিক্ত বৃষ্টি বর্ষণ হলে বৃষ্টির ফোঁটা গণনা করা যেমনি ভাবে সম্ভব হয় না, তেমনি ভাবে একজন যুবক যখন আল্লাহর ইবাদত করে, একটা নেক কাজ করে, ভালো কাজ করে, আমলে সালেহা করে, ওই মুহূর্তে ওই যুবকের আমলনামার মধ্যে আল্লাহ ওই বৃষ্টির ফোঁটার পানির ফোঁটার মতো আল্লাহ নেকি দিতে থাকে। সুবহানাল্লাহ। যেই নেকিগুলো আল্লাহর রহমতের ফেরেশতা যারা নেকি লেখে, ওই রহমতের ফেরেশতারা পর্যন্ত ওই যুবকের আমলনামার খাতার মধ্যে নেকিগুলো গুনে পড়ে লিখে শেষ করতে পারে না। সুবহানাল্লাহ। আজকে অত্র এলাকার যুবকরা ধন্য, মুরব্বীরা ধন্য, যারা আকবর মাঝির বাড়ি যুব সমাজরা এত সুন্দর করে আমার রসুলের মিলাদে মাহফিল সাজিয়েছেন। আমার বাবারা মুরব্বীরা যারা উপস্থিত হয়েছেন, আমার রসুলের উপর দুরূদ পড়তেছেন, কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করতেছেন, আরামের ঘুমকে হারাম করে দিলেন, টেলিভিশন না দেখে, মোবাইল ফোন না দেখে, দুনিয়ার খারাপ কাজের মধ্যে নিজেকে জড়িয়ে না জড়িয়ে আপনারা যে আমার রসুলের মুস্তাফার মহব্বত নিয়ে মিলাদে মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন, এই মিলাদ মাহফিল কিয়ামতের ময়দানের দিন তুমি যুবকের জন্য, তুমি মুরব্বীর জন্য আল্লাহ নাজাতের উসিলা করে দিবেন। সুবহানাল্লাহ।
পেয়ারা হাজরিন, যাই হোক, এরপর আসুন আল্লাহর পেয়ারা মাহবুব নবী এলান করেন। তৃতীয় নম্বরের মধ্যে হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। আল্লাহর পেয়ারা মাহবুব নবী রহমাতুল লিল আলামিন রাসূল এলান করে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো শোনো, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। মসজিদের বহু বচন হলো মাসাজিদ। আর যে সমস্ত মানুষের কলবটা অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে সম্পর্ক থাকে, লটকানো থাকে, আলহামদুলিল্লাহ। আমাদের সম্পর্ক মসজিদের সাথে আছে? সপ্তাহে একবারে পাঁচ ওয়াক্ত পাঁচবার না গেলেও প্রতি শুক্রবার তো আমরা মসজিদে যাই, ঠিক কি না? পেয়ারা হাজরিন, কিন্তু হাদিস পাকের মধ্যে আল্লাহ নবী এটা বলেন নাই। আল্লাহ রসুল বলেন, যে বান্দা ফজরের নামাজ আদায় করেছেন, ফজরের নামাজ পড়ে ওই বান্দার অন্তরের মধ্যে জোহরের নামাজ পড়ার জন্য অন্তর চটপট করে, আল্লাহ ফজরের নামাজ আদায় করেছি, জোহরের নামাজ পড়তে পারবো কিনা, অতটুকু হায়াত আছে কিনা জানি না, যেহেতু এক সেকেন্ডের কোনো বিশ্বাস নাই, আসেনি? এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার কোনো গ্যারান্টি নাই। সেহেতু আল্লাহ রসুল বলেন, যেই সমস্ত বান্দারা ফজরের নামাজ পড়েছেন, জোহরের নামাজের জন্য অপেক্ষা করেন, মসজিদে যাব, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে কিনা দেখব, শুনলে চলে যাব। জোহরের নামাজ পড়েছেন, জোহরের নামাজ পড়ে আসরের জন্য অপেক্ষা করে, আসর পরে মাগরিবের জন্য অপেক্ষা করে, মাগরিব পরে আপনার এশারের জন্য অপেক্ষা করে। এইভাবে যে সমস্ত মুসলমান বান্দা বন্ধুনির সম্পর্কটা আল্লাহর ঘর মসজিদের সাথে থাকে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানের দিন আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মসজিদমুখী হওয়ার সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের মুসল্লি হিসেবে কবুল করুক, আমিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি। এগুলো সব আমার রসুলের উসিলায় পেয়েছি আমরা। কার উসিলায়? নামাজ, রোজা, হজ, যাকাত, জান্নাত, জাহান্নাম সবগুলো পেয়েছি একমাত্র আমার সরকারে মদিনার উসিলায়। সুবহানাল্লাহ। সেজন্য স্যার কি বলেন?